নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। এই গরমের দুপুরে যখন সব কিছুতেই একটা হাঁসফাঁস অবস্থা, আমাদের খেতেও খুব একটা ইচ্ছা করে না, সেই সময় আম, শোল মাছ ও কিছু সবজি দিয়ে যদি এইভাবে রেসিপি বানিয়ে ফেলো, দেখবে মুখের স্বাদও বদল হবে এবং ভাতও একটু বেশি খাবে। বিভিন্ন ধরনের সবজি, আম ও শোল মাছ দিয়ে টক মিষ্টি আমশোল বানানোর জন্য দেখো এখানে আমি একটা সম্পূর্ণ শোল মাছকে এইভাবে পিস করে কেটে নিয়েছি। এখানে মাথা লেজাটাও আমি নিয়েছি। এবারে কিছু সবজি নিয়েছি, দেখো কিছু কুমড়ো নিয়েছি, কিছু মিষ্টি আলু নিয়েছি, আম নিয়েছি আর আমি নিয়েছি টমেটো। সমস্ত সবজিগুলো আমি ডুমো ডুমো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখো এখানে ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, আর এখানে আমি তিন চামচ কালো সর্ষেকে এইভাবে আমি বেটে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। দেখো এখানে আমি মাছগুলো এইভাবে হালকা করে ভেজে নিচ্ছি, খুব কড়া করে কিন্তু মাছগুলো ভাজবো না। বিভিন্ন সবজি দিয়ে আমশোলের এই টক মিষ্টি রেসিপিটা গরমের দুপুরে ভাতের সঙ্গে একটু বেশি ভালো লাগে, তবে যে কোনো সময় কিন্তু ভাতের সঙ্গে এই রেসিপিটা করে ফেলা যায়। তো দেখো আমি মাথা, লেজা এবং সমস্ত মাছগুলো এইভাবে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দেখো মাছ ভাজার পরে কড়াইতে যে তেল আছে তার মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। এখন প্রথমে দেখো আমি দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে চিড়ে নিচ্ছি। এবারে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নটা আমি ফোড়ন দিয়ে দিলাম। একটু সুন্দর গন্ধ উঠলে আমি দিয়ে দিলাম তেজপাতা। এবারে সমস্ত আনাজগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আম, কুমড়ো এবং আমি মিষ্টি আলুটা আগে দিয়ে দিচ্ছি, টমেটোটা আমি পরে দেব। এখন এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তার আগে দেখো এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ মতন হলুদ দিয়ে দিচ্ছি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন নুন। টকে একটু নুনটা বেশি লাগে, তাই আমি এখানে দেড় থেকে দু চামচ মতন নুন ব্যবহার করেছি। এখন সমস্ত আনাজগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। এখানে বলে রাখি, তোমরা যদি খুব বেশি টক না খাও আর আমগুলো যদি খুব বেশি টক হয় তাহলে কিন্তু আধখানা আম ব্যবহার করো। এখানে মিষ্টি আলু ব্যবহার করেছি যাতে চিনিটা একটু কম দিতে হয়, তাছাড়া টকে মিষ্টি আলু খেতে বেশ ভালো লাগে। এই সবজিগুলো একটু ভাজা হতে হতে দেখো আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম, এই সর্ষেটাকে আমি একটু জল দিয়ে গুলে নেব, কারণ আমি সর্ষেটা এখানে ছেঁকে দেব। তো এইভাবে আমি সর্ষেটা একটু জল দিয়ে গুলে নিলাম। এদিকে দেখো আমার সবজিটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সর্ষের জলটা ছেঁকে দিয়ে দেব।
বার দুয়েক এইভাবে জল দিয়ে আমি শসাটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি সমস্ত আনাজগুলো একটু ঢাকা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তাই দেখো এখানে আমি আরও একটু জলের ব্যবহার করলাম। এরপর এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম এবং সমস্ত কিছু একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি সিদ্ধ হওয়ার জন্য এগুলোকে ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক পরে সমস্ত সবজিগুলো একবার উপর নিচ করে নাড়াচাড়া করে দেব। আর দেখো এখনও কিন্তু আমার সবজিগুলো সিদ্ধ হতে বেশ কিছুটা বাকি আছে, তাই আমি এটাকে আরও একবার ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক এইভাবে সিদ্ধ করে নেব। তো এখন দেখো আমার মোটামুটি সবজিটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই সময় আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। একদম প্রথম দিকে যদি আমি মাছগুলো দিয়ে দিতাম তাহলে মাছগুলো একটু বেশি নরম হয়ে যেত এবং নাড়াচাড়া করতে করতে ভেঙেও যেতে পারতো। তাই যখন সবজিগুলো মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে আসবে সেই সময় মাছগুলো দিয়ে দিতে হবে। আর এখন আমি যেহেতু সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে তাই আমি এখন দেখো প্রয়োজন মতো চিনি দিয়ে দিচ্ছি। এটা একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, তবেই এটা গরমের দুপুরে খেতে ভালো লাগবে। এখানে আমি দেখো ছয় থেকে সাত চামচ চিনি দিয়েছি। এবারে চিনিটা যাতে আরেকটু ভালোভাবে এর মধ্যে ঢুকে যায় তাই জন্য আমি আরও একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম এবং আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। মিনিট দুয়েক পরে দেখো আমি ঢাকা খুলে একবার দেখে নেব। এইভাবে সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে নেব এবং এর টেস্টটাও এই সময় দেখে নেব নুন আর মিষ্টিটা ঠিক আছে কিনা। আমার নুন মিষ্টিটা একদম ঠিক আছে, তাই আমি গ্যাস অফ করে এটাকে একটুখানি ঢেকে রেখে দিলাম।
গরমের দুপুরে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যেসব নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, রেসিপি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।